আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ সকাল সকাল চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি।
এই দেখো বাইরে ঝড় বৃষ্টির ফল এগুলো, দেখেছো কি অবস্থা হয়েছে, জিনিসপত্র পড়ে ধরে একাকার। রাখছে তো আবার পড়বে, যেমন তো তেমন থাকাই ভালো। এই কিচ্ছু পরিষ্কার করবো না এখন, সব পরে, আগে কমুক। রাত থেকে হয়ে যাচ্ছে, এটাও পড়ে গেছিলো গো। এদিকে গামছাটা সকালবেলা যখন উঠি তখন উঠে দেখছি যে নিচেই পড়ে, আমি আবার এখানে রেখেছি, ভালো করে ধুতে হবে। এবার পড়ার মুহূর্তে দেখো অবস্থা দেখো।
এই সাইডের পরিস্থিতিটা তো তোমাদের দেখালাম, আর চলো এই দিকটা এবার দেখি, আমিও দেখি তোমাদেরও দেখায়। এই দেখো, আর বাইরেটা তো দেখতে খুব সুন্দর লাগছে, কারণ বৃষ্টির জলে সমস্ত ধুলো টুলো সব ধুয়ে গেছে, গাছপালা সবুজ হয়ে আছে, দারুণ লাগছে। আর এই দেখো বাইরের দিকে তাকাতেই আমি দেখতে পেলাম হনুমানগুলো, এরা যেন বৃষ্টির মধ্যে মানে দেখলে কষ্টও লাগে, এরা বৃষ্টির মধ্যে কি করে বেড়াচ্ছে, না আছে এদের থাকার জায়গা, না আছে এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, কী অবস্থা দেখো বাচ্চাগুলোকে নিয়ে ওরা এরকমভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কি করব বলো, কিছু তো করারও নেই না, ভাবলেই কি কষ্ট লাগছে বৃষ্টির মধ্যে ওইরকমভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওরা।
চলো এবার একটু নিচে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, কি যে করি সেটাই। জানো তো কারেন্ট নেই আমাদের এখানে, তোমাদের ওখানে এই অবস্থাতে কারেন্ট কি আছে? জানি ভিডিওটা পোস্ট হবে এক দুদিন পর, যেহেতু কারেন্ট নেই আমি পোস্ট বা কি করে করবো বলো। আর সকাল হয়েছে অনেকক্ষণ হলো, অর্পণ বেরিয়ে যাওয়ার পরে আসলে কালকে রাত্রে ঘুম হয়নি, কারেন্ট ছিল না তো, আর গরমও লাগছিল, ঘরের মধ্যে সেরকম ভাবে হাওয়া আসছিল না, গরম লাগছিল। একবার বারান্দায় গিয়ে শুলাম, রাত অনেক রাত, তখন আড়াইটে বাজে। তারপরে আমার আবার ভয় লাগছিল বারান্দায়, আমি আবার ঘরের মধ্যে এসে শুলাম। অর্পণ বারান্দাতে ছিল, কিন্তু কখন এসেছে আমি আর টের পাইনি। ভোরবেলা যখন যাই তখন আবার আমাকে ডাকলো যে চলে যাচ্ছি বলে, চলে গেল। তারপরে আবার আমি একটু ঘুমিয়ে নিলাম আজকে, মানে ভোরের দিকে ওয়েদারটা একটু নরম হয়ে গেছিল, তারপরে ঘুমিয়ে নিয়েছি। আর হ্যাঁ দেখো উঠতে উঠতে অনেকটাই বেলা হলো, এখন একটু নিচের দিকে যাব। আর তো সেরকম কোনো কাজকর্ম করার নেই, কেন বলো তো ঝড় বৃষ্টি হচ্ছে তো এখনো হচ্ছে। এখন যে আমি ঘর বারান্দাগুলো পরিষ্কার করব, কিন্তু করলে সে যা তাই হয়ে যাবে, তো সেই জন্য আগে কমুক বৃষ্টি। দেখো আবার জোরালো, দেখে মনে হচ্ছে স্নান করি, কি করবো নিজেই জানি না, যাই তো নিচে স্নানও করে নিতে পারি। তো দেখো ওই যেটা বলছিলাম আর কি, কোথায় কি সব লেগেছে, খিদে পেয়েছে খুব, তো সেই জন্য আর ঘর বারান্দা এখন পরিষ্কার করলাম না, আর মেঝেটা মুছলাম না, মুছলে মোছা যায়, বুঝতে পারছি না কি করব, নোংরা হয়েছে। ওয়েদারটা সুন্দর জানো তো বাইরে, কিন্তু ওই যে একভাবে ঝড় বৃষ্টি হচ্ছে, এটা আর বেশি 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 ভালো লাগছে না। আরে বাস, আবার ডুমুর হচ্ছে, ডুমুর ঝরে গেল আবার হচ্ছে। চলো এখন নিচেই যাওয়া যাক। দরজা খোলা আছে, দুম দুম করে বাড়ি খাচ্ছে দরজায়।
সে আমি উপর থেকে বলছিলাম না আজকে বৃষ্টির দিনে কী যে রান্না করে বুঝতে পারছি না। নিচে এসে একটু মনস্থির করলাম যে না একটু খিচুড়ি করি, এই ওয়েদারে খিচুড়ি বেশ ভালো লাগবে, কিন্তু ঘরে নেই মুগের ডাল। তো মা বললো মুসুর ডাল দিয়েই করো। তারপরে নেই আবার আতপ চাল, কি করা যাবে, ওই সিদ্ধ চাল দিয়ে মুসুরির ডাল দিয়ে একটু তো মনের সাথে একটু মিটবে, তো সেই জন্য চাপিয়ে দিলাম নানা রকম সবজি দিয়ে খিচুড়ি। আর হাঁড়িতেই চাপালাম না প্রেশারে চাপালাম না অন্য কিছুতে, হাঁড়িতেই বসিয়ে দিচ্ছি। আর খিচুড়িটা চেষ্টা করবো আমি আমার মতো করে সুন্দর বানানোর। এখন দেখা যায় যেহেতু মুগের ডাল নেই, আতপ চাল নেই, রয়েছে সিদ্ধ চাল আর ওদিকে হচ্ছে মুসুরির ডাল, আরও অন্যান্য ডাল ছিল ওগুলো আর দিলাম না, মুসুরির ডালটা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য ওটাই দিলাম আর কি।
আরে ওর কি খবর?
আর দেখো এ দেখো বিল্লির বাচ্চাটা কি সুন্দর মায়ের দুধ খাচ্ছে। তারপরে দেখো এদিকে খিচুড়িটা ফুটে উঠেছে দেখতে দেখতে বেশ অনেকটা। আর ওদিকে আমি কি করছিলাম বলো তো, একটু সবজি কাটছিলাম, সবজি কাটতে কাটতে না এদিকে এই খিচুড়িটাও ফুটে উঠেছে, তা সেটা আবার দেখছি কতদূর কী হলো। আর খিচুড়ির মধ্যে না কয়েকটা সয়াবিনও দিয়ে দিয়েছি আমি, জানো সয়াবিন বেশ আমার ভালো লাগে তো সেই জন্য দিলাম। আবার চলে আসলাম একটু সবজি কাটতে। সবজির মধ্যে আজকে একটা বিশেষ জিনিস আছে, কি বলো তো সেটা ডুমুর। তোমরা ডুমুর কে কে খাও বা কার কার পছন্দ অবশ্যই জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে ডুমুর। মাঝে সে মা একদিন বাড়ি ছিল না, সেদিন আমি ডুমুরটা রান্না করেছিলাম, ও এত সুন্দর খেতে হয়েছিল। তো বাবা আবার ডুমুর নিয়ে এসে যে বৌমা সেদিন রান্না করেছিল খুব সুন্দর হয়েছিল, আবার ডুমুর রান্না করার জন্য। তো তবে আজকে ডুমুরটা একটু মোটা মোটা একটু বড় বড়। ডুমুর কাটতে কাটতে আমার এদের দেখে মনে হলো একটু আদর করি, এত ভালো লাগে না এদেরকে কি বলবো, ওদের গা হাত পা এত নরম, তারপর আবার যেখানে সেখানে ঘুমায়, তারপরে খেলা করে, সমস্ত কিছু দেখে এত ভালো লাগে।
বৃষ্টি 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 আর ছাড়বে না।
আর বাইরে দেখো বৃষ্টি কি সুন্দর হচ্ছে, ওয়েদারটা কি সুন্দর লাগছে না বলো, ঝাঁ চকচকে সবুজ হয়ে আছে।
ওয়াও,
অর্পণবাবু এখন আসলেন আড়ত থেকে, রেইনকোট পরে পুরো ভূত ভূত লাগছে। দেখো ওর সঙ্গে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, আর হাওয়া তো একভাবে হয়ে যাচ্ছে, সাথে বৃষ্টি। আর বাইরের ওয়েদারটা এত সবুজ হয়ে আছে, শুধু যে বাইরে তা নয়, আমাদের বাড়ির মধ্যে এত সবুজ অন্য সময় যেন বোঝাই যায় না। কিন্তু এই যে যে বৃষ্টিটা হয়ে গেছে না, আর কি বলবো, মানে একই কথা তোমাদেরকে বারবার করে বলছি, বাড়িটা দেখতে এত সুন্দর লাগছে, দেখো তোমাদেরও একদম মন প্রাণ পুরো ভরে যাবে। তবে ওই যে বাইরে আমাদের যে টিনের বেড়া দেওয়া রয়েছে না, ওখানে আগে প্রাচীর দেওয়া ছিল, ওখানে না আমাদের একদম রাস্তার ওখান থেকে প্রাচীর দেওয়া ছিল। তো কোনো একটা কারণে প্রাচীরটা ভেঙে ওই আপাতত টিনের বেড়া দিয়ে রাখা রয়েছে, পরবর্তীতে আবার ওই সামনের থেকে প্রাচীর দেওয়া হবে। অনেকটা সামনে অনেকটা জায়গা পড়ে রয়েছে। তো যাই হোক, ওই সমস্ত কিছু হবে, তখন আরও সুন্দর লাগবে দেখতে। আর দেখো বারবার করে তো আমি এই আসছি আর দেখছি গাছপালাগুলো হাওয়ায় দুলছে, নড়ছে, দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছে জানো। মানে যতটা না এমনি খালি চোখে ভালো লাগছে, তার থেকে ক্যামেরাতে তো আরও বেশি ভালো লাগছে। আর সাথে আছে হাওয়া, গরম কিন্তু কমেনি, হালকা একটু কমেছে, কিন্তু কমা বলে না এটাকে। যে হারে বৃষ্টি হচ্ছে, যে হারে হাওয়া হচ্ছে, গরম কিন্তু একই রকম আছে। তো তার মধ্যে যখন হাওয়াটা গায়ে লাগছে তখন কতটা সুন্দর লাগছে বলো তো। দেখো আবার এদিকে আমি একটু আসলাম একটু ছুটতে উঠতে, তার কারণ হলো এই দেখো এই গাছটা এরকমভাবে পড়ে গেছে এই জল বৃষ্টিতে এরকম পড়ে গেছে। এখন কি করা হবে সেটাই আর কি। আর এদিকে টব টবগুলো সব কিছু পড়েছে, কালকে দেখালাম যে ওই টবটা আমি তুলে রাখলাম, কিন্তু আবার যা তাই হয়ে গেছে।
পাঁপড় ভেজে নিই, তাহলেই হবে।
এই দেখো খিচুড়ির সাথে কি রান্না করি কি করি কি করি, ঘরে আছে পাঁপড়, ইলিশ মাছ নেই বা সেরকম কোনো মাছও আজকে এখনও পর্যন্ত বাড়ি আসেনি, তো সেই জন্য পাঁপড়টা ছিল, পাঁপড়টাই ভেজে নিলাম।
দুপুরে
এ দেখো পাঁপড় ভাজাতে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই সমস্ত কিছু করতে করতে যদি মাছ বাড়িতে চলে আসে তাহলে তো একটা দুটো মাছ ভেজেই নেওয়া যায়, সেটা তো কোনো ব্যাপারই না। কারণ আমাদের বাড়িতে মাঝে মাঝে বিশেষ করে আমি মাছ ভাজা খেতে ভালোবাসি। আর আমার না একটা কথা কি বলো তো, আমার আর বাবা, বাবা বলতে মানে শ্বশুরমশাইয়ের কোনো ব্যাপার না, সব মাছ ভাজা চলে। আমি তো কিছু বুঝতেই পারি না কোন মাছ ভালো খেতে কোন মাছ খারাপ খেতে, হলেই হলো আর কি আমার।
দেখো আমি এখন ছাদে আসলাম, আর এক রকম ভাবে সেই হাওয়া সেই বৃষ্টি কাল রাত থেকে একই রকম ভাবে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এই দেখো গাছপালাগুলোর কি দশা হয়েছে, এই যে তুলবো আবার যা তাই হয়ে যাবে একটু পরে। আমি উল্টে যাচ্ছি, যে হারে হাওয়া হচ্ছে উল্টো পাল্টা হাওয়া। একটা ডাল ভাঙলো, এটা আবার পুঁতে দিলে হয়ে যাবে জানো তো, অবস্থাও নেই।
দেখেছো কি হারে ঝড় বৃষ্টি একভাবে হচ্ছে, আশা করি তোমাদের ওদিকে হচ্ছে। আর আমার ছাতাটা ছাতা তো বারবার করে উড়ে যাচ্ছে, আমি তো ফালতু ফালতু পুরো ছাতাটা নিয়ে এসেছি জানো। আমি এখন একটু ভিজবো, এই যে আসলাম চুলের তেল টেল দিয়ে আমি এখন একটু ভিজবো, তারপরে অন্য কথা। এই দেখো আমি না বেশি উঁচু করে রাখতে পারছি না, স্ট্যান্ড দিলে হাওয়ায় ধপ করে পড়ে যাচ্ছে। একবার পড়লো মোবাইলটা ধপ করে, বাবা আমার বুকের মধ্যে কেমন হয়ে উঠলো যে মোবাইলটা পড়লো সাথে সাথে। আর এই দেখো আমি তো এসেছি এখন একটু ভিজবো বলেই আসলাম, চুলে দেখো কি হারে তেল দিয়েছি, তেল টেল দিয়ে চলে আসলাম এখন একটু ভিজবো বলে। আর এই যে ছাতা একটা নিয়ে এসেছি, সেই ছাতাটা বারবার করে উল্টে উল্টে যাচ্ছে জানো, আবার হাওয়ার উল্টো দিকে রাখছি আবার সোজা হয়ে যাচ্ছে, এই হচ্ছে অনেকক্ষণ থেকে অনেকবার উল্টালো ছাতাটা। আমি জানি নিচে গেলে কিছুতেই ভিজতে দেবে না, সেই জন্য আমি ছাদে এসেছি। কেউ জানেই না আমি এই যে বৃষ্টিতে ভিজতে এসেছি। অর্পণ জানে যে আমি স্নান করতে বেরোলাম, আর নিচে তো জানেই না যে আমি ছাদে এসে এখন ভিজছি এরকম ভাবে। এই যে নামে মাত্র ছাতাটা নিয়ে এসেছি, তাও লুকিয়ে লুকিয়ে ঘর থেকে ছাতাটা বার করলাম।
চার্লি বাবু আসবে দেখবে, ও লজ্জা পেয়ে যাবে এসে। ওই দেখো উপর থেকে নিচেটা দেখো, জল থই থই, পুরো একদম ভর্তি হয়ে গেছে জলে, বাড়ি পুরো খালি, কারো কোনো মানুষজনই দেখা যাচ্ছে না। দেখো গাছগুলো সবে তুললাম, আবার যা তাই হয়ে গেছে। এটাও ঠিক করছে বাবা, এটা মাটির দলা ছিল ওই জায়গায় চলে এসছে এখানে, ভাবো। না যাও চার্লি চলে যাও, ওদিকে যাও, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, যাও।
আমি ভাবলাম চার্লি মনে হয় চলে গেছে, আমি ওই সাইডে ঘুরেছি, তা দেখছি না যায়নি, ও ওই সাইডে আছে। আচ্ছা আমি উপরে আসার সাথে সাথে বৃষ্টিটা কেমন যেন একটু কমে গেল। এই বৃষ্টিটা ঠিকঠাক ভেজা ভিজে মজা হচ্ছে না, কেমন ছাটালা বৃষ্টি, তোর মানে মোটা মোটা ফোট পড়বে তার মধ্যে ভিজে মস্ত হবে মানে মজা। কিন্তু সেই কাল থেকে একভাবে বৃষ্টি হচ্ছে, কতভাবে বৃষ্টি হবে বলো? তবে আজকে বিকালের মধ্যে ছেড়ে যাওয়ার কথা আছে, মেঘের যে অবস্থা মনে তো হচ্ছে না যে আজকেই ছেড়ে যাবে, দেখা যাক কি হয় না হয়। তো দেখো আমি তো মোটামুটি ভিজেছি, সেরকম না, সেই আনন্দটা পেলাম না যে ঝড় করে বৃষ্টি হবে তার মধ্যে ভিজবো, সেই আনন্দটা কিন্তু হলো না। দেখ এখন গিয়ে একটু কলে জল ঢেলে নেবো আর কি, নিয়ে যা করার সেই কাজ করবো। সেরকম কোনো কাজ হচ্ছে না, সকাল থেকে ঘুমিয়েছি জানো, সেই সকালবেলা রান্না বান্না করে এসে সেই যে ঘুম, রাতে ঠিকঠাক ঘুম হয়নি বললাম না, রাতে তো ঘুমিয়েছি। এবার ভাবছি যে রাত আবার কিভাবে কাটবে, কারণ কারেন্ট আসবে বলে তো মনে হচ্ছে না।
আর ঘরটা কিচ্ছু পরিষ্কার করিনি, যেমন সেরকমই আছে, আজকে কিচ্ছু করিনি, কারণ জানি যে করলে আবার যা তাই হয়ে যাবে। তাহলে তুই কি যাবি?
চলো এবার নিচে যাওয়া যাক, কারণ অনেক তো ভেজা হলো। তবে সেরকমভাবে মনটা ভরলো না জানো আজকে বৃষ্টিতে ভিজে। একভাবে বৃষ্টি হচ্ছে তো এখন যেন একটু ছাড়ার মুখে একটু কমে গেছে বৃষ্টিটা। তো দেখো এই বারান্দা টারান্দা যে হারে নোংরা হয়ে আছে, আমার তো সেই সকাল থেকে মনে হচ্ছে কখন একটু পরিষ্কার করব, কখন একটু পরিষ্কার করব।
দেখলাম যা ছাট আসাটা বন্ধ হয়েছে, তারপর এখন আবার উপর থেকে এসে দেখছি আবার যা তাই হয়ে গেছে, সেই সকালের মতো অবস্থা। একটু একটু শুকিয়ে গেছিলো বারান্দা টারান্দাগুলো, আবার সে যা তাই।
তা ওই যে যা তাই হয়ে যাবে সেই ভেবে ভেবে পরিষ্কার আর করছি না। তা এখন মনে হলো যেন একটু টানছে, মানে একটু তাপটা বেড়েছে বা বৃষ্টিটা একটু হালকা হয়েছে, এখন যদি মুছে দিই তাহলে আশা করি শুকিয়ে যাবে। তো সেই বুঝে আমি এগুলো একটু পরিষ্কার করতে শুরু করে দিলাম। দেখো নোংরা হয়ে থাকলে আমরাই তো হাঁটে চলা করি না, খুব বাজে লাগে জানো তো, পায়ের নিচে যখন পড়ে খুব কেমন যেন লাগে। আর এই ঘর থেকে বেরিয়ে যখন দেখবো এরকম নোংরা হয়ে আছে, কেমন যেন একটু লাগে না বলো তো, সেই জন্য আর কি মুছে নিচ্ছি। কখন সেই দিদি কালকে সকালে এসে মুছে দেবে সে আশায় না রেখে এখানে আমি মুছে একটা জায়গায় জড়ো করে রাখি, তারপর কালকে সকালবেলা দিদি এসে বাদ বাকিটুকু ভালো করে পরিষ্কার করে নেবে। চলো আমি যতটা পারি এখানে করে রাখি আর কি, ঘরটরগুলো একটু মুছে নেবো, প্লাস বারান্দা টারান্দা পুরোটাই আর কি মুছে নেবো। তো এই দেখো এই দিকটাতেও চলে এসেছে, ওই দিকটাতে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর জানো তো আমার দিনটা তো আজকে এইভাবেই কেটে গেল বেশ ভালো। এরপর একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে নিয়ে ওই যা করার আর কি, একটু হয়তো আবার ঘুমালেও ঘুমাতে পারি, জানি না কি করব, কিংবা অন্যান্য যে সমস্ত কাজ আছে সেগুলো করব। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তার সাথে সাথে আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন।